কুষ্টিয়ার ভেড়ামারায় স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় রাতে অভিযান চালিয়ে অভিযুক্ত পাঁচজনকে আটক করেছে পুলিশ। শনিবার ২রা আগস্ট রাত সাড়ে ১০টায় উপজেলার বাহিরচর ইউনিয়নের মুসলিমপুর এলাকায় কুষ্টিয়ার ঈশ্বরদী মহাসড়কের পাশে ঘটনাটি ঘটে। আটককৃতরা হলেন ভেড়ামারা উপজেলা মুসলিমপুর এলাকার মৃত মোজাম্মেল প্রামাণিকের ছেলে কালু প্রামাণিক, উপজেলার ১৬ দাগ এলাকার মোজাম্মেল শেখের ছেলে মুর্শিদ শেখ, মৃত আকসাদ মণ্ডলের ছেলে টিটু মণ্ডল ওরফে টিপু, মৃত নবীর মণ্ডলের ছেলে এজাজুল, মৃত হাবিবুল সর্দারের ছেলে রুবেল আলী। পুলিশ জানায়, গণধর্ষণের শিকার ওই গৃহবধূ একটি হোটেলে কাজ করতেন। পাওনা টাকা আনতে স্বামীকে নিয়ে ভ্যান যোগে ওই হোটেলে যাচ্ছিলেন। রাত সাড়ে ১০টার দিকে মুসলিমপুর এলাকায় পৌঁছলে তাদের ভ্যানের গতিরোধ করে কয়েকজন যুবক। এ সময় স্বামী স্ত্রীকে টেনে হিঁচড়ে একটি লিচু বাগানে নিয়ে যায় তারা। সেখানে স্বামীকে আটকে রেখে একে একে চারজন তার স্ত্রীকে ধর্ষণ করে। তাদের চিৎকারের আশেপাশের লোকজন এগিয়ে এলে অভিযুক্তরা পালিয়ে যায়। ডেমরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রব তালুকদার ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, মামলা দায়েরের প্রস্তুতি চলছে এবং ঘটনার রহস্য উদ্ঘাটনের পুলিশ কাজ করছে।